আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যারা out of marketplace থেকে ক্লায়েন্ট চাচ্ছেন, অনেকেই আপনারা কমেন্টস করে থাকেন যে বেস্ট কিছু আপনার টিপস দেখান। তো আমি আজ আপনাদের সাথে শেয়ার করব বেস্ট একটা ওয়েবসাইট নিয়ে, যা আপনারা কম বেশি অনেকেই জানেন, কিন্তু এটাকে প্রপারভাবে আপনারা ইউজ করতে পারেন না বিধায় আপনারা এখান থেকে আপনার ক্লায়েন্ট পান না। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব এমনই একটা সাইট, এই সাইট থেকে আপনি হিউজ আপনি আপনার ক্লায়েন্ট পাবেন। তো যারা অ্যাকচুয়ালি আপনার গ্রাফিক্স ডিজাইন রিলেটেড কাজ করে থাকেন বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং রিলেটেড কাজ করেন অথবা আপনার youtube video seo related কাজ করে থাকেন, তাদের জন্য কিন্তু এই সাইটটা খুবই হেল্পফুল। তো যদিও এখানে অনেকেই আপনারা এই সাইটটাতে আপনার সার্চ করে, বাট তারা প্রপারভাবে আপনারা এই সার্চ করতে পারে না বিধায় এখান থেকে কিন্তু আপনার ক্লায়েন্ট পায় না। তো আমি আজ আপনাদের সাথে শেয়ার করব এমন একটা সাইট, এই সাইটটা আপনারা যদি প্রপারভাবে ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে কিন্তু অনায়াসে আপনারা এখান থেকে ক্লায়েন্ট পেয়ে যাবেন। তো আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো এই সাইটটি আপনারা কম বেশি সবাই জানেন, চ্যানেল কাওলা নামে এই সাইটটা। তো এখানে আসার পর মূলত এখানে আপনারা সার্চ দেওয়ার যে সিস্টেমটা রয়েছে, এই সিস্টেমটা আপনারা হয়তোবা এখান থেকে এলোমেলো করেন বা ভুল করার কারণে আপনারা এখান থেকে প্রপার কোনো আপনারা ক্লায়েন্ট পান না। তো এখানে আসার পর আপনাকে যেটা করতে হবে, এখানে আপনাকে মূলত আপনাকে এখান থেকে ক্যাটাগরি সিলেক্ট করে দিতে হবে। এখানে আসার পর ক্যাটাগরি এখান থেকে আপনি যে কোনো একটা ক্যাটাগরি বা একটা নিশকে আপনি সিলেক্ট করবেন। তো দেখেন এখানে অসংখ্য ক্যাটাগরি রয়েছে। তো এখান থেকে আপনার আপনি যে বিষয়টাকে আপনার ভালো লাগে সেই বিষয়ের উপর আপনি এখান থেকে দেখতে পাচ্ছেন যে অটোস অ্যান্ড ভেহিক্যালস, কমেডি রয়েছে, এডুকেশন রয়েছে, এন্টারটেনমেন্ট রয়েছে, তারপরে ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন রয়েছে। যারা মূলত আপনার youtube video seo related বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং এবং আপনার আপনার যেমন থাম্বনেইল ডিজাইন বা গ্রাফিক্স ডিজাইন রিলেটেড কাজ করেন, তারা কিন্তু ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন এই এই চ্যানেলগুলো আপনারা ফলো করতে পারেন, এবং এন্টারটেনমেন্ট এবং এডুকেশন, তো এগুলো আপনারা ফলো করতে পারেন। তারপরে আপনার এখান থেকে নিউজ অ্যান্ড পলিটিক্স, এগুলো খুব একটা ইম্পর্টেন্স না। তো আমরা এখান থেকে ফিল্ম অ্যান্ড অ্যানিমেশন এই এটা এটাতে আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে আপনি বেশ কিছু চ্যানেল আপনি এখান থেকে সিলেক্ট করে দিতে পারবেন। তো আমরা আপাতত একটাই সিলেক্ট করি। সিলেক্ট করার পর এখান থেকে আমরা ল্যাঙ্গুয়েজটা আমরা এখান থেকে দিব না, সরাসরি আমরা কান্ট্রি এখান থেকে দিতে পারি। কান্ট্রিটা হলো ইউনাইটেড স্টেট, তারপরে আপনার ইউনাইটেড কিংডম, তারপরে আপনার কানাডা, অস্ট্রেলিয়া, তারপরে আরও আপনি এখান থেকে আপনার চাইলে সবগুলো কান্ট্রি আপনি সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে মূলত আপনি যে কান্ট্রিগুলোতে কাজ করবেন সেই কান্ট্রিগুলো সিলেক্ট করলেই ভালো হয়। তো এখান থেকে যেমন আপনার রয়েছে জার্মানি রয়েছে, তো যে যে কান্ট্রিগুলো থেকে আপনি কাজ খুব ইজিলি পাবেন সেই কান্ট্রিগুলো এখানে দিয়ে দেবেন। দেওয়ার পর আপনার ইচ্ছে মতো এখানে দিতে পারেন। তো এখানে সাবস্ক্রাইবার্স রয়েছে। তো এই জায়গায় হলো আমরা ভুল করে থাকি। এখানে আমরা যদি মূলত আমরা যদি YouTube video SEO related কাজ করতে চাই তাহলে কিন্তু আমরা এখান থেকে একরকম দেব, এবং আমরা যদি গ্রাফিক্স রিলেটেড বা সোশ্যাল মিডিয়া মার্কেটিং বা সোশ্যাল মিডিয়া ম্যানেজার এই লেভেলের যদি আমরা কোনো কাজ বা বায়ার চাই সেক্ষেত্রে কিন্তু আমরা একভাবে সার্চ করব। তো আমরা যদি সোশ্যাল মিডিয়া বা গ্রাফিক্স রিলেটেড কাজ করতে চাই সেক্ষেত্রে কিন্তু আমরা এখান থেকে সাবস্ক্রাইবার মিনিমাম আমরা আমরা দুই হাজার বা পাঁচ হাজার দিতে পারি। পাঁচ হাজার থেকে আমরা আপনার এক এক লাখ বা দুই লাখ এরকম, অর্থাৎ বড় চ্যানেলগুলাই কিন্তু আপনাকে হায়ার করবে যদি আপনার যা তাদের ইউটিউব ভিডিওর থাম্বনেইল ডিজাইন করার জন্য বা বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়া ম্যানেজ করার জন্য আপনার বড় চ্যানেলগুলো আপনাকে হায়ার করবে, কারণ তারা অলরেডি তারা অ্যাডসেন্স পেয়েছে এবং তারা সেখান থেকে আর্নিং করছে। তো আপনারা যদি YouTube video SEO related কাজ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনারা অবশ্যই এখান থেকে জিরো থেকে আপনি এখানে নয়শো নিরানব্বই এরকম দেবেন, কারণ আপনার নতুন চ্যানেলগুলো তারা তাদের চ্যানেলে আপনার এক হাজার সাবস্ক্রাইবার এবং চার হাজার ঘন্টা ওয়াচ টাইম করার জন্য আপনাকে হায়ার করতে পারবে বা হায়ার করবে। তো এই ধরনের চ্যানেলগুলো আপনারা এখান থেকে এইভাবে সিলেক্ট করবেন। তো এরপর রয়েছে আপনার এখান থেকে টোটাল ভিউ, এটা ম্যান্ডেটরি না, আপনারা দিতে পারেন, আরও শর্ট হয়ে আসবে। টোটাল ভিডিওস কতটা আছে এটাও প্রয়োজন নেই, আমরা এইগুলো দিয়ে থাকি বিধায় আমরা কিন্তু এখান থেকে মানে কোনো ক্লায়েন্ট আমরা পাই না। তারপরে ক্রিয়েশন ডেট, এটাও প্রয়োজন নেই। রেজাল্টে আমরা ক্লিক করব। তো এখানে আসার পর দেখেন আমরা দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু আপনার অনেকগুলো পেজ রয়েছে। তো এক একটা পেজে প্রায় তিরিশটা করে আপনার ই রয়েছে, একটা পেজে আপনার বিশটা করে আপনার এখানে তথ্য রয়েছে। দেখতে পাচ্ছেন যে এখানে ওনার সাবস্ক্রাইবার পাঁচশো পঁয়তাল্লিশ, ভিডিও রয়েছে উনচল্লিশটা এবং টোটাল ভিউ রয়েছে অনেকটাই। কিন্তু এই যে চ্যানেলটা আমরা যদি এখানে যাই, আমরা এখান থেকে অন্য একটা পেজে ওপেন করব। এরকম আমরা যেগুলো আপনার সাবস্ক্রাইবার কম, ভিডিও মোটামুটি দিয়েছে, সেগুলো আমরা এখান থেকে এইভাবে ওপেন করব। এই চ্যানেলে আসলাম, আসার পর এখান থেকে আমরা যেটা করব, প্রাথমিকভাবে আমরা এটাকে দেখব যে ইনি নিয়মিত আপনার ভিডিও আপলোড করে কিনা। তো এখান থেকে আমরা ভিডিওসে ক্লিক করব। ভিডিওসে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন যে উনি একদিন আগে ভিডিও আপলোড করেছে, বাট এটা টোয়েন্টি ভিউ হয়েছে। এটা দুই দিন আগে এখানে চল্লিশটা ভিউ হয়েছে। এখানে ছয় দিন আগে আপলোড করেছে, ইনি মাত্র ছিয়াশিটা ভিউ রয়েছে। অর্থাৎ এই কিন্তু এটা কিন্তু পটেনশিয়াল ক্লায়েন্টস। আপনি যদি এনাকে প্রপারভাবে ম্যানেজ করতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি কাজ পেতে পারেন। তো এখানে আসার পর প্রাথমিকভাবে আমরা এটা বুঝতে পারলাম যে উনি নিয়মিত ভিডিও আপলোড করে, বাট সে ভিউ পাচ্ছে না। তো হয়তোবা তার থাম্বনেল থাম্বনেলের সমস্যা রয়েছে বা এসইও হচ্ছে না ঠিকমতো। তো এইভাবে আমরা তাকে মেসেজ করব। এরপর আমরা যেটা করব সেটা হলো আপনার মোরে ক্লিক করব। মোরে ক্লিক করার পর আমরা এখান থেকে কিন্তু তার মেইল আমরা এখান থেকে দেখতে পাচ্ছি, অথবা আমরা এখান থেকে ভিউ ইমেইল এটাতে ক্লিক করব। ক্লিক করার পর I am not a robot এখানে ক্লিক করব। করার পর আমরা এখান থেকে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই ইমেইলটাই এখানে দেখতে পাচ্ছেন। অনেক সময় এখানে থাকে না, এখানে থাকে। তো এখান থেকে আমরা এই ইমেলটা কালেক্ট করব। কালেক্ট করার পর এই ইমেলটা অ্যাকচুয়ালি ভ্যালিড কিনা সেটা কিন্তু আমাদের যাচাই করতে হবে। তো যাচাই করার জন্য আমরা এই ওয়েবসাইটটাতে চলে যাব। আমরা এই ওয়েবসাইটে আসব। তো এই ওয়েবসাইটটা আমরা কিন্তু প্রিভিয়াস টিউটোরিয়ালে দেখেছিলাম। তো এখানে আসার পর প্রাথমিকভাবে আপনাকে অ্যাকাউন্ট করে নিতে হবে। এরপর এখানে দেখতে পাচ্ছেন যে ইমেল ভেরিফায়ার, অর্থাৎ আপনার ইমেলটা যে আপনি কালেক্ট করলেন এই ইমেলটা অ্যাকচুয়ালি ঠিক আছে কিনা সেটা এখান থেকে ভেরিফাই করে নেবেন। যদি ভ্যালিড হয় সেক্ষেত্রে এখানে দেখাবে, দেখতে পাচ্ছেন যে এটা ভ্যালিড ইমেইল এবং এটা গুগলের সার্ভিস। তো অ্যাকচুয়ালি ইমেলটা ভ্যালিড রয়েছে, আমরা এটা ভ্যালিড পেলাম। এবার হলো আমরা এটাকে আমরা মেইল করব। মেইল করার জন্য কম্পোজে ক্লিক করব। এরপর আমরা এটাকে ট্রুতে রাখব। তো আমরা এইভাবে ইমেল অনেকগুলো কালেক্ট করার পর আমরা একবারে বিশটা করে ইমেল আমরা একসাথে কিন্তু সেন্ড করতে পারি। তো ইন্ডিভিজুয়াল সেন্ড করাটাই বেটার হয়। তো এখানে আসার পর আমরা এখান থেকে সাবজেক্ট দিয়ে দিব। তো এখান থেকে আমরা কিন্তু এখানে আমরা সাবজেক্ট দিয়ে দিচ্ছি grow your YouTube channel subscribers and views for monetization. আপনি যদি সোশ্যাল মিডিয়া ম্যানেজার হিসাবে কাজ করতে চান বা গ্রাফিক্স ডিজাইনের রিলেটেড কাজ করতে চান, সেইভাবে আপনি সাবজেক্টটা দিবেন এবং অফার করবেন। এরপর আমরা এখানে আমরা একটা টেমপ্লেট বা আমরা তাকে একটা লেটার লিখব। তো এটা লেখার জন্য আমি এইভাবে লিখেছি। এরপর আপনার এখানে যে ব্র্যাকেট রয়েছে এখানে আপনি ওনার চ্যানেলের নামটা দিবেন। তো দেখেন এই যে চ্যানেলের নামটা, এই চ্যানেলের নামটা কপি করবেন। এরপর এখানে আসার পর চ্যানেলের নামটা আপনি এখানে বসিয়ে দিবেন। তো এটা ছোট করে নেবেন, চ্যানেলের নামটা দিয়ে দিবেন। এই টেমপ্লেটটা আমি আপনার ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, আপনারা সেখান থেকে এই টেমপ্লেটটা ডাউনলোড করে নিতে পারবেন। তারপরে আপনার এখানে ওনার সাবস্ক্রাইবার কতটা রয়েছে এবং আপনার ভিডিও কয়টা রয়েছে সেটা এখান থেকে দিয়ে, তো দেখতে পাচ্ছেন যে ওনার কিন্তু one point one one K হলো সাবস্ক্রাইবার, অর্থাৎ এক হাজারের উপর সাবস্ক্রাইবার হয়ে গেছে এবং পঁচাত্তরটা আপনার ভিডিও রয়েছে। তো আমরা এখান থেকে সেভেন্টি ফাইভ ভিডিওস এবং one point one one K আপনার হলো তার হলো সাবস্ক্রাইবার রয়েছে। এরপর আমরা যেটা করব, এখানে আসার পর আমরা এটাকে আমরা মেইল করে দেব। তো আমরা যদি তাকে যদি আমরা ফলো আপে রাখতে চাই, সেক্ষেত্রে কিন্তু আপনার একদিন পর পর তাকে নোট করতে হবে বা তাকে নং দিতে হবে। তো আমরা চাইলে আমরা এই যে অ্যাপসটা রয়েছে এই অ্যাপসটার মাধ্যমে আমরা তাকে ফলো আপে আনতে পারি। তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে এখান থেকে ওপেন্স রয়েছে, ক্লিকস রয়েছে, অর্থাৎ আপনি ওনাকে ট্র্যাকিং করতে পারবেন যে অ্যাকচুয়ালি আপনার মেইলটা সে ওপেন করতেছে কিনা বা ক্লিক করলো কিনা। আর যদি ক্লিক করেই থাকে বা ক্লিক না করে, সেক্ষেত্রে আপনি এটাকেও অটো ফলো আপ এই অপশনটাতে মাধ্যমে আপনি তাকে ফলো আপে রাখতে পারবেন। তো এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে অটো ফলো আপ, এখানে আপনি টিক দিবেন, দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন নো রিপ্লে, যদি আপনাকে সে যদি আপনার ক্লিক করছে বাট রিপ্লে দিচ্ছে না, দুই দিন পর তাকে একটা মেসেজ এখান থেকে সেন্ড করতে পারেন। দ্বিতীয়ত আপনার দেখা যাচ্ছে যে আপনার সে আপনার মেইলটা ওপেন করছে না, সেক্ষেত্রে আপনি দ্বিতীয় দিন পাঁচ দিন পর আবার নতুন করে একটা মেইল এখানে সেট আপ করে দিবেন, সেই মেইলটা চলে যাবে পাঁচ দিন পর অটো। তারপরে আপনি এটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পর যদি আপনার এই ইমেলটা যদি সে ক্লিক না করে বা আপনার অফারটা না দেখে, সেক্ষেত্রে আপনি কি মেইল বা কি মেসেজ করবেন এখানে লিখে দিবেন, সেটা আট দিন পর অটো চলে যাবে। এখানে কিন্তু আপনার আপনি ইচ্ছে মতো আপনার ডেট কমাতে বাড়াতে পারবেন যে কতদিন পর পর আপনি মেইল করবেন বা ফলো আপে তাকে আনবেন। তো এইভাবে আপনারা এই যে নো রিপ্লে অর্থাৎ নো ক্লিক যদি হয় সেক্ষেত্রে এগারো দিন বা পনেরো দিন পর আপনার আবার নতুন করে মেইল অটো চলে যাবে। আপনার কিছুই করতে হবে না, শুধু আপনার এখানে মেসেজটা আপনাকে সেট আপ করে দিতে হবে। দেওয়ার পর আপনি চাইলে সেটাকে শিডিউল করে দিতে পারেন। এখানে এখান থেকে শিডিউল রয়েছে, আপনার কত মিনিট পরে আপনার এই মেইলটা চলে যাবে সেটা এখান থেকে শিডিউল করে দিতে পারবেন। তো এইভাবে এই অ্যাপসটার মাধ্যমে আপনি খুব সহজেই আপনার ক্লায়েন্টকে আপনি কিন্তু ফলো আপে রাখতে পারবেন, অটো ফলো আপ। সেক্ষেত্রে আপনাকে আপনাকে কিন্তু পরিশ্রম কম করতে হচ্ছে, কারণ আপনি অসংখ্য মানুষকে আপনি আপনি মেইল করছেন, বাট সে অ্যাকচুয়ালি সে রেসপন্স করছে কিনা সেটা কিন্তু আপনি এই অ্যাপসটির মাধ্যমে খুব সহজেই আপনারা এটা আপনি ফলো আপে আনতে পারবেন। তো এটার বিস্তারিত আমরা ভিডিও পরবর্তী টিউটোরিয়ালে দেখাবো। তো এইভাবে আপনারা এখান থেকে আসার পর এখান থেকে জাস্ট এখান থেকে সেন্ড করে দিবেন। সেন্ড করে দিলে আপনার মেইলটা সেন্ড হয়ে যাবে। তো অ্যাকচুয়ালি আপনার মেইলটা সেন্ড হলো কিনা সেটা দেখার জন্য আপনি এখানে আসবেন, আসার পর এখানে সেন্টে ক্লিক করবেন। সেন্টে ক্লিক করার পর দেখতে পাচ্ছেন যে এই যে আমার এগারোটা সাঁইত্রিশ মিনিটে আমার মেইলটা সেন্ড হয়ে গেছে। তো এখান থেকে আমরা সেন্ড করে ফেললাম। এইভাবে আমরা কিন্তু প্রতিটা আমার পটেনশিয়াল কাস্টমারকে আমি কিন্তু অটো ফলো আপে রাখতে পারবো এবং আমি অটোমেটিকভাবে আমার মেসেজগুলো আমি কয়েকদিন পর পর পাঠাবো, সেটা কিন্তু আমি এই অ্যাপসটির মাধ্যমে আমরা পাঠাতে পারবো। এইভাবে দেখেন এখানে কিন্তু অসংখ্য চ্যানেল রয়েছে, আপনার ইচ্ছে মতো আপনি এখান থেকে আপনি এইভাবে সার্চ করবেন, আপনার নির্দিষ্ট একটা নিশের উপর সার্চ করবেন। সার্চ করে আপনার যে আপনার এখান থেকে আপনার ইমেলগুলো কালেক্ট করবেন এবং সেটা ভেরিফাই করে আপনি তাদেরকে অটো ফলো আপের মাধ্যমে আপনি তাকে সেন্ড করে দিবেন মেসেজ। তো এইভাবে আপনি এখান থেকে যদি সাত দিন কাজ করেন অনায়াসে আপনি ক্লায়েন্ট পেয়ে যাবেন। আমি এইভাবে কাজ করি, এভাবে কাজ করে আসছি, সেই জন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে রাখবেন যেন এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আসলে আপনি নোটিফিকেশন আকারে দেখতে পান। ধন্যবাদ। পরবর্তী এপিসোড দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।